সইরা যা ডাইনোসরের বাচ্চা, যা ডাইনোসরের, যা ডাইনোসরের বাচ্চা। আজকে আর আমাকে রক্ষা নাই রে। কিন্তু কেন? দেখছ না ডাইনোসরের বাচ্চা আমাকে অ্যাটাক করতে আইতাছে। ওরে বাবা গো, হেপলা জলদি আয়, এখানে পানিতে ডাইনোসর।
ডাইনোসর? ওখানেই আইতাছি আমি। ওই কোন জায়গায় রে?
ওইখানে
তোরা কি করছিস এটি? পানিতে কেমনে ডাইনোসর?
ওইখানে আমি নিজে দেখছি। যাস না তোরে খাইবো।
একটু চুপ থাকবি তোরা। এই দেখ, এটা তো কচ্ছপ।
বাহ, ওর কপালে চালান আছে।
দেখ ডাইনোসর এটা।
আমি আসলে ভুলে চোখ দেখা ফেলাইছি।
আজকে হবে কচ্ছপ ভুনা, চালান হবে কুনা কুনা। নূরজাহান, জাকির মাসুম, উম্মে হাবিবা, অসংখ্য ধন্যবাদ। কচ্ছপের মধ্যে কড়াই ভুনা করা হইতেছে, তাই না? কড়াইতে কচ্ছপ ভুনা হইতেছে।
কচ্ছপ বইরা দিমু।
দেও বড়ি দেও।
আরেকটু হইলে তোমরা মুইতা দিছিলাম। তুই তো বেশি ডরাইছিস এইটা দেখা।
মতামত ছুঁড়ে মারো, সাবস্ক্রাইব বাটনে উষ্টা মারো।